সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমাদের আলোচনার বিষয় হলো নামাজের গুরুত্ব এবং ফজিলত। আল্লাহ রব্বুল আলামিন আমরা মানুষ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন অনর্থক অকারণে দুনিয়ার মধ্যে পাঠাই নাই। এরকমটা ভেবো না যে তোমরা অনর্থক। আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি, পিছনে কিন্তু উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া কোনো কাজ আল্লাহ রব্বুল আলামিন করে না। আল্লাহ কেন, আমরা মানুষ, আমরা নিজেরাই তো উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করি না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষকে পাঠাইছি, এমনকি জিনকে পাঠাইছি, ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। আর ইবাদত বন্দেগী আমরা কতটুকু করলাম কি না করলাম, এই সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কিন্তু দাঁড়াতে হবে এবং প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা সেকেন্ডের জবাব কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিতে হবে। আর এই ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত, শ্রেষ্ঠ ইবাদত হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এই নামাজের গুরুত্ব আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত বেশি, এত বেশি, এত বেশি যে পবিত্র কোরআন শরীফের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন 80 থেকে 82 জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একই কথা বলছেন যে বান্দা নামাজ পড়ো, বান্দা নামাজ পড়ো। তো চিন্তা করে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন আমাদের রব, তিনি আমাদের মনিব, আমরা হলাম গোলাম। আর মনিব যদি গোলামকে একটা কাজের কথা একবার বলে, তাহলে এটাই কিন্তু গোলামের জন্য পালন করা একবার বললেই কিন্তু যথেষ্ট। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একবার না, দুইবার না, তিনবার না, 80 থেকে 82 জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একই কথা বলছেন, বান্দা ওয়াকিমুস সালাহ, বান্দা নামাজ পড়ো, নামাজ পড়ো। এই জন্য ইসলামের মধ্যে যখন একজন মানুষ মুসলমান হয়, ইসলামের মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ইবাদত হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয় যে আমরা নিজেরে মুসলমান দাবি করি, নিজেকে আমরা ইমানদার দাবি করি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি না। নামাজের প্রতি আমাদের গুরুত্ব একেবারে কম। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে, যে ব্যক্তি অনর্থক অকারণে নামাজ ছেড়ে দিল, সেই ব্যক্তি কেমন জানি কাফের হয়ে গেছে।
এই জন্য নামাজের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি। এই জন্য ভাইরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسبكم به العبد يوم القيامة الصلاة। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দার কাছ থেকে হিসাব নেবে, ওই দিন মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম কিন্তু নামাজের হিসাব নেবে। যে বান্দা নামাজ কতটুক পড়ছ, এটার হিসাবটা তুমি আগে দাও। এই জন্য রাসূল বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়, সঠিক সময় দেখা যায় জামাতের সঙ্গে আদায় করা। আর নামাজ যদি না পড়ে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান সেই ব্যক্তি হতে পারবে না, ইমানদার সেই ব্যক্তি হতে পারবে না। সে খালি মুখ দিয়ে দাবি করতে পারবে যে আমি মুসলমান, সে জবান দিয়ে বলতে পারবে আমি ইমানদার, কিন্তু রাসূল বলে যেই ব্যক্তি মসজিদের ভিতরে আসবে না, নামাজ পড়বে না, সে নিজে কি ইমানদার হিসাবে দাবি করতে পারবে, কিন্তু আমি আল্লাহর লিস্টির মধ্যে, ইমানদারের মধ্যে তার কোনো নাম গন্ধ আমি আল্লাহর লিস্টির মধ্যে নাই। এই জন্য হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ও সাহাবে কেরাম, তোমরা ওই সমস্ত মানুষদেরকে ইমানদার হিসাবে সাক্ষী দাও যাদেরকে তোমরা মসজিদের ভিতরে নামাজ পড়তে দেখো। নামাজ না পড়লে কোনো মুসলমানই নাই, নামাজ না পড়লে কোনো ইমানদারই নাই। কিন্তু আজকে আমরা নামাজ পড়ি না, সব ঠিক, সকল কাজ আমরা করি, কিন্তু নামাজের সময় আমাদের সময় নাই। আমরা দেখা যায় নিজের ব্যক্তিগত সকল কাজ আমরা করি, বাজার করার সময় আছে, দেখা যায় পার্কে গিয়ে ঘোরার সময় আছে, গোসল করার সময় আছে, আড্ডা মারার সময় আছে, কিন্তু নামাজ পড়ার কথা বললে যে হুজুর সময় নাই। এই জন্য ভাইরা বাবারা, নামাজের প্রতি গুরুত্ব দেওয়া, নামাজের প্রতি গুরুত্ব দেওয়া, নামাজের গুরুত্ব এত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি এন্তেকাল করবে, ওই সময় হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল জিজ্ঞাসা করে, ও আয়েশা, এখন কিসের সময়? রাসূল বলেন, আয়েশা বলেন যে এখন তো আসরের নামাজের সময়। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এরকম অসুস্থ, সোজা হয়ে দাঁড়াতে পারে না। আল্লাহর নবী সোজা হয়ে দাঁড়াতে পারে না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, এখন কোন সময়? আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, এখন তো আসরের সময়। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মসজিদ নববীর মধ্যে গিয়ে নামাজ পড়াবে, এরকম শক্তি বিশ্ব নবীর গায়ের মধ্যে নাই, সোজা হয়ে দাঁড়াতে পারে না। সাহাবে কেরাম বিশ্ব নবীর অপেক্ষা করতে করতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনার ইমামতিতে নামাজ শুরু করছে। আল্লাহ নবী বলে, ও আয়েশা, এখন কিসের টাইম? বলে, এখন আসরের টাইম। বিশ্বনবী বলে, আমি তো সোজা হয়ে দাঁড়াতে পারি না, আমার সাহাবে কেরামের কি অবস্থা? ও আয়েশা, আমাকে একটু ধরো, আমি দেখি আমার সাহাবে কেরামের কি অবস্থা। তখন হজরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আন বিশ্বনবীকে যখন নাকি দৌড়ে দাঁড় করাইছে, বিশ্বনবী জানালা দিয়া উকি দিয়া দেখতেছে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনার ইমামতিতে সাহাবে কেরাম আসরের নামাজ মসজিদ নববীর মধ্যে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকি মুসকি হাসে। আবার দেখা যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাহাবে কেরামের নামাজ পড়তেছে, এই দৃশ্য দেখে আপনি মুসকি হাসেন আবার কাঁদতেছেন, তার কারণটা কি? বিশ্বনবী ডাক দিয়ে বলে, ও আয়েশা, আমি কাঁদতেছি একটা কারণে। কারণটা হলো আমি তো সাহাবে কেরামদেরকে অনেক মহাব্বত করি, অনেক ভালোবাসি। আমার সাহাবে কেরাম জামাতের সঙ্গে নামাজ পড়তেছে, ওই নামাজের মধ্যে আমি শরিক হতে পারলাম না, এই জন্য আমি মনের মধ্যে কষ্ট, আমি কাঁদতেছি। আর নবী আপনি হাসতেছেন, কারণটা কি? আমার হাসার কারণ হলো যে আমার বোঝা হয়ে গেছে, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পৃথিবী থেকে চলে যায়, তারপরও আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবে কেরামদেরকে যে নামাজ শিক্ষা দিছি, আমি নবী না থাকলেও সাহাবে কেরাম ওই নামাজ গুরুত্ব সহকারে কিয়ামত পর্যন্ত তারা পড়তেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি। এখন আমরা সব কিছু পারি, বড় কুরবানি দিতে পারি, কিন্তু নামাজ পড়তে পারি না। কুরবানি দেওয়া সহজ, কিন্তু নামাজ পড়া কঠিন, আসলেই কঠিন। এই জন্যই রাসূল বলেন যে তো তোমরা যাদেরকে নাকি মসজিদের ভিতরে নামাজ পড়তে দেখো, তাদেরকে তোমরা ইমানদার হিসাবে সাক্ষী দাও, তাদেরকে বলো যে তোমরা ইমানদার। এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদেরকে তোমরা নামাজের মধ্যে দেখো না, অন্যান্য আমল যদি সঠিক থাকে, নামাজ যদি না পড়ে, তাহলে আল্লাহর দরবারে তার কোনো গ্রহণযোগ্যতা নাই, আল্লাহর দরবারে তার কোনো দেখা যায় তার কোনো গুরুত্ব নাই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সঠিক সময় জামাতের সঙ্গে আদায় করা।
এখন বলতে পারেন যে হুজুর, আমি তো নামাজ পড়ি, 40 বছর ধরে নামাজ পড়ি অথবা 50 বছর ধরে নামাজ পড়ি, এখন আমার নামাজ কি কবুল হয় কি হয় না? এরকম একটা প্রশ্ন আমাদের থাকতে পারে যে হুজুর, নামাজ তো পড়ি ঠিক আছে, কিন্তু নামাজটা কবুল হয় কি হয় না? আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাই উনার কাছে একজন মুরিদ গিয়ে বলে যে হুজুর, আমি তো নামাজ পড়ি 50 বছর ধরে, তো আমার নামাজটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে কি করে না এটা কেমনে জানতাম? তখন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাই তিনি বলেন যে তুমি সকালবেলা নাস্তা করছো নি? তিনি বলেন হ্যাঁ। তো সকালবেলা যে নাস্তা করছো, পেটের ভিতরে গেছে, এটা তোমার হজম হয়েছে কি হয়েছে না এটা তুমি জানো নি? কয় যে হুজুর, আমি জানি হজম হয়েছে। কেমনে জানছো? যে হুজুর, সকালবেলা নাস্তা খাওয়ার পরে দুপুরবেলা যখন নাকি মানুষ সবাই খায়, তখন আমার পেটে আবার খিদা লাগছে। এটা দ্বারা বোঝা গেছে যে সকালবেলা যে খানাটা খাইছি এটা আমার হজম হয়েছে বিদায়ী কিন্তু দুপুরবেলা আবার খিদা লাগে। দুপুরে খানা খাইছি, তো দুপুরে তুমি খানা যে খাইছো এটা তোমার হজম হয়েছে কি হয়েছে না এটা জানো নি? তখন তিনি বলে যে হুজুর, দুপুরবেলা যে খানা খাইছি এটাও হজম হয়েছে, কেমনে বুঝছো? তোমার ফ্যাট ফাইরা দেখছো নি? বলে না দেখছি না। কেমনে বুঝছো কেমনে? যে হুজুর, রাত্রেবেলা সবাই যখন নাকি খানা খাইতে বইছে ওই সময় কিন্তু আমার আবারও খিদা লাগছে, এটা দ্বারা বোঝা গেছে যে দুপুরবেলা যে খানাটা খাইছে খানাটা আমার হজম হয়েছে বিদায় কিন্তু খিদা লাগছে। এখন আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়া বলে, ও মুরিদ, কান খুলে শুনে রাখো, যখন নাকি তুমি ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ার পরে মুয়াজ্জিন সাহেব যখন নাকি জোহরের সময় আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে, ওই সময় যদি তোমার মন আনচান আনচান করে, তোমার মন পাগল ফারা হয়ে যায় জোহরের নামাজ পড়ার জন্য, জোহরের নামাজ পড়লে আবার তুমি অপেক্ষা করতে থাকো কোন সময় আসরের আজান দিবে, কোন সময় মুয়াজ্জিন সাহেব বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই কথা কোন সময় মুয়াজ্জিন সাহেব বলবে। তুমি বাজারে যাও কিন্তু তোমার কানটা খাড়া থাকে, কোন সময় মুয়াজ্জিন সাহেব আজান দিবে, আজান দিতে দেরি, অজু করে মসজিদের ভিতরে ঢুকতে একটা সেকেন্ড তো দেরি করো না। এমনিভাবে আশরাফ আলী থানভী বলে, আসরে তুমি গেলা, মাগরিবে তুমি গেলা, এশায় তুমি গেলা, এরকমভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি পড়ো তাহলে এটা দ্বারা বুঝবা তোমার নামাজ কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কবুল করছে। সুবহানাল্লাহ। আর যদি বান্দা দেখো তুমি কেবলমাত্র জুমার দিন জুমার নামাজ পড়ো, জুমার নামাজের পরে ওই দিন আর আসরের নামাজের মধ্যে তোমার নাই। জুমার সময় মসজিদ একবারে ফুল, আসরের সময় মুসল্লি তিনজন। আশরাফ আলী থানভী বলে, তুমি এটা ইয়াদ রাখো, লেখা রাখো, তুমি যে জুমার নামাজটা পড়ছো এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন তোমার নামাজটা পছন্দ করে নাই। যদি পছন্দ করতো তাহলে তোমারে কিন্তু আসরেও নিত, যদি পছন্দ করতো তাহলে তোমারে কিন্তু মাগরিবও কিন্তু আল্লাহ ঠিকই নিত।
এক রাজার বাড়িতে একজন কর্মচারী কাজ করে 20 বছর ধরে। হঠাৎ করে ওই কর্মচারী রাজারে ডাক দিয়া কয়, "ও রাজা বাদশাহ, আমি যে আপনার বাড়িতে 20 বছর ধরে কাজ করি, তো আমার কাজের উপরে আপনি কি খুশি নি, সন্তুষ্ট নি?" তখন রাজা মুচকি হাসি দিয়া বলে, "ও বেটা, তোমার কাজের উপরে যদি আমি সন্তুষ্ট না থাকতাম, খুশি যদি না থাকতাম, তাহলে 2 দিন 3 দিন পরেই তো তোমার আউট করে দিতাম। যেহেতু তোমার এই রাজপ্রাসাদের মধ্যে আমার সঙ্গে তোমারে 20 বছর ধরে রাখছি, এটা দ্বারা বোঝা যায় তোমার কাজের উপরে আমি বাদশা কিন্তু রাজি, রাজি এবং খুশি, খুশি বিধায় কিন্তু এই রাজ সিংহাসনের ভিতরে তোমারে আমি 20 বছর ধরে রাখতেছি। এই জন্য যারা নাকি নামাজ পড়ে, আমরা মন ছোট করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনার নামাজটারে আল্লাহ তাআলা পছন্দ করছে, গ্রহণযোগ্য হইছে, গ্রহণযোগ্য হইছে বিধায়ী আজকে 20 বছর ধইরা আপনারে পাঁচ ওয়াক্ত নামাজের সময় আল্লাহ তাআলা মসজিদের ভিতরে আনেন এবং নেন। যদি আল্লাহর কসম খেয়ে বলি, আপনার নামাজ যদি আল্লাহর কাছে পছন্দ না হইতো, তাহলে ওই মানুষের মতন যারা নাকি কেবলমাত্র জুমার সময় আয়ে, সারা সপ্তাহ খুঁজাও পাওয়া যায় না, এরকমভাবে আপনারে একদিন আনার পরে টপ করে মসজিদে বার করে দিত, আর সারা সপ্তাহে কিন্তু আপনার মসজিদে আনতো না। যেহেতু আপনি আল্লাহ আপনাকে আনান, এটা দ্বারা মনে করেন যে আপনার নামাজ আল্লাহ অবশ্যই অবশ্যই কবুল করবে।